ক্ষমতার চেয়ার তো ছাড়তেই হবে, একদিন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে পাড়ি জমাতে হবে। সুতরাং কিসের লড়াই, কিসের বড়াই, এইগুলো করে কোনো লাভ আছে? রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইর না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইর না ভাই, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
নারায়ে তাকবীর। বিশেষ মেহমানের আগমন, থানা আমিরের আগমন, আব্দুল আলিম সাহেবের আগমন, মাহফিলের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আপনারা খুশি তো? আলহামদুলিল্লাহ। মুহতারাম ঝিকরগাছার আমাদের দায়িত্বশীল, আমাদের রাহবার, গণমানুষের নেতা, শ্রদ্ধাভাজন, জননন্দিত, জনপ্রিয় জনাব মাওলানা আব্দুল আলিম সাহেব আমাদের মাহফিলে আসাতে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমাদের মাহফিলে এসে আমাদেরকে ধন্য করেছেন, ঠিক কিনা? আপনার এলাকার সন্তান হতে পারে, কিন্তু যখন তিনি স্টেজে উঠেছেন তখন তিনি এই স্টেজের মেহমান, আপনার গ্রামেরই তো ছেলে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। ঝিকরগাছার সর্বোচ্চ আসনে আল্লাহ রাব্বুল আলামিন আসীন করেছেন এবং আমাদের স্বাধীনভাবে চলার বলারও এই সময় তৌফিক দান করেছেন। আল্লাহর শুকরিয়া আবারও পড়ছি, সবাই বলছে আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমি আর কষ্ট দিতে চাই না, মুহতারাম আলোচনা করবেন। আমি সর্বশেষ আরও একটা সঙ্গীত শোনাই, আপনাদের মধ্য থেকে বিদায় নেব। যারা এখনো বাইরে আছেন, ঘোরাফেরা করছেন, এই মাহফিলটা আজকে যারা পেয়েছেন আগামী বছর পাবো এর কোনো নিশ্চয়তা আছে? এমনকি আগামী কালকের কোনো মাহফিল পাবো তার কোনো নিশ্চয়তা আছে? যেহেতু নিশ্চয়তা নাই, সুতরাং যারা মাইকের আওয়াজ শুনছেন, এখানে যদি আসেন বসেন, আমি এতটুকু বুকে হাত দিয়ে বলতে পারি, আমাদের উপকার হোক আর না হোক আপনাদের উপকার হবে, এহকাল এবং পরকাল। আমরা যারা কথা বলি, অনেক কথা বলি কিন্তু মানি না, আর এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালে বাটাম টানবে, এটা মাথায় রেখেই কথা বলতে হয়। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারের, এমন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের, ঘৃণার, ক্রোধের, যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। তো আমরা যারা বক্তা, যে কথাগুলো যত যে ওয়াজ করি, আজ আসলে আমাদের আমল আছে মনে হয় আপনাদের? আপনারা আমাদের আমল দেখলেই কথা বলতে দিতেন না, তো বলতে দেন কেন? একটু বলতে পারি ভালো। ওই যে লিকচার দেয় দেখেন না ফুটপাতে, ও যৌবনের ওষুধ বেশি বেড়ায়, অথচ ওর ঘরে বউ নেই, আছে না নাই? নিজে চেহারা পরিষ্কার করার ক্রিম বিক্রি করে, উনার চেহারার দিক তাকালে পান্তা ভাত খাওয়া যায় না, আছে না নাই? দাঁত পরিষ্কার করার জন্য মাজন বিক্রি করতেছে, ওর দাঁতে ছাতা পড়িয়ে আছে, পোকা মনে আছে, পায়খানা ঘরের পোকা দু চারটে লেগে রয়েছে। সত্য বলছি না মিথ্যা বলছি? ফেয়ার অ্যান্ড লাভলি চ্যালেঞ্জ করে যে ভিতর থেকে কালার ফুটিয়ে তোলে, তো আফ্রিকায় ফেয়ার অ্যান্ড লাভলি মাখায় না কেন? কথা কয় না।
ফেয়ার অ্যান্ড লাভলি যদি এত পরিষ্কার করতে পারে তো আফ্রিকায় একটু মাখায় দেখতো দেখতো। হ্যাঁ, তো তার মানে আমরা যা বলি আসলে আমাদের সাথে, হ্যাঁ, তবে সবাই না, আমার থেকে আরো ভালো ভালো ওলামায়ে কেরাম আছেন যারা যা বলেন তা আমলে পরিণত করেন। আমি আসলে সেরকম ধাঁচের এখনো হয়ে পারিনি, আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। আর যেই কথাগুলো বলি সেই কথাগুলোর সাথে আমলের সম্পৃক্ততা যেন থাকে সেটা রাখার চেষ্টাটাও আলহামদুলিল্লাহ করে যাচ্ছি, আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। তো যাই হোক, আমি বলছিলাম যে আপনারা যারা আসবেন তাদের এতটুকু নিশ্চয়তা দিতে পারবো, আমাদের কি হবে না হবে, আপনাদের যে উপকার হবে এটা নিশ্চিত। কারণ আমাদের আসার পরে কিছু টাকা দিতে পারে, ভালো খাবার দিতে পারে, এখানে গ্রামের মানুষ হয়তো ওটা করবে না, কিন্তু আমাদের তো কোনো একটা স্বার্থ থাকে, ঠিক কিনা? তো আমাদের কোনো একটা স্বার্থ বা উদ্দেশ্য থাকে। বাট আপনারা যারা এসেছেন তারা কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছেন, কোরআন শোনার জন্য এসেছেন, আল্লাহ রাসূলকে ভালোবেসে এসেছেন, দিন ভালোবেসে এসেছেন, ইসলাম ভালোবেসে এসেছেন। সুতরাং আপনাদের নিয়তটা একেবারে খালেস আর আপনারা মুখলেস বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই মাহফিলটা নাজাতের ওসিলা করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। আমাদের কিতাব হিসাবের খাতাটা যখন পৃষ্ঠা উল্টাবো, প্রতিটা পাতায় পাতায় অন্যায় অপরাধ গুনাহ, প্রতিটা পাতায় পাতায় অপরাধ অপরাধ অপরাধ। কিন্তু এই অপরাধের মধ্যেও আজকের এই মাহফিলটা পাওয়া যাবে না, যাবে না। আল্লাহ বলেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ সেটাও দেখাবেন, যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও দেখাবেন। আজকের এই মাহফিলটা যদি যাররা পরিমাণ ভালো কাজের মধ্যেও পড়ে যায় তাও আল্লাহ দেখাবেন, এটা নষ্ট করবেন না। আর এটা দেখানোর পরে আপনি হিসাবের খাতা দেখিয়ে যদি আল্লাহকে বলেন, আল্লাহ দেখো একটা মাহফিলে বসেছিলাম, বৃষ্টি পড়ছিল উপর থেকে আর নিচে থেকে পাছা ভিজে যাচ্ছিল, তারপরেও মাহফিল ছাড়ি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই মাহফিলটার ওসিলায় আমাদের সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে পারে। সুবহানাল্লাহ বলবেন। এই মাহফিলের ওসিলায় জীবনের গুনাহ ক্ষমা করে দিতে। আপনি সোয়াব দিয়ে মনে করেন না জান্নাতে যাবেন। একবার সুবহানাল্লাহ বললে, বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জমিনে এই জমিনে আসমানের নিচে যত খালি জায়গা আছে সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হয়। তাহলে একবার সুবহানাল্লাহ বললে যদি গোটা জমিনের ফাঁকা জায়গার সমপরিমাণ সওয়াব আমলনামায় লিখে দেওয়া হয়, জান্নাতে যাওয়ার জন্য তো একটা সুবহানাল্লাহ যথেষ্ট, ঠিক কি না? এরপরেও জান্নাত পাবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যার পরে কৃপা না করবেন, দয়া না করবেন, করুণা না করবেন, অনুগ্রহ না করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যার পরে তার খাস দৃষ্টি না দিবেন, সে জান্নাত পাবে আল্লাহর ক্ষমার দরকার। আপনার সওয়াব, শুধু সওয়াব দিয়ে জান্নাত পাবেন না, আল্লাহর সন্তুষ্টির দরকার, আল্লাহর ক্ষমার দরকার, আল্লাহর অনুগ্রহের দরকার, আল্লাহর করুণার দরকার। সেই করুণার জন্যে এই মাহফিলে আসার বসার জন্যে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমার ভাইয়েরা, দাঁড়ানো ভাইয়েরা, আমার যুবকেরা, কলিজার টুকরারা এখানে বসতে পারেন। যাদের বিয়ে হয় নাই এই মাহফিলে বসলে কিন্তু আল্লাহর কাছে ফরিয়াদ করলে অনেকের বিয়ে হয়েছে, প্রমাণ আছে। কে বিশ্বাস হয় না? এমনকি যাদের বিয়ে হয়েছিল ডবল বিয়ে হয়েছে, এমনও প্রমাণ আছে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। পর্দার অন্তরালে মা বোনেরা থাকলে বলবে আমাদের স্বামী যেন না বসে আজকে। তাহলে।